Jhargram জেলার নয়াগ্রাম ব্লকের ধনকামড়া থেকে রামেশ্বর পর্যন্ত প্রায় 11 কিলোমিটার দীর্ঘ রাজ্য সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। পিচের আস্তরণ উঠে গিয়ে রাস্তা খানা খন্দে ভরা, যা স্থানীয় বাসিন্দাদের জন্য চরম দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে বালির গাড়ির অতিরিক্ত চাপ ও ভারী যানবাহনের চলাচল রাস্তার দ্রুত অবক্ষয়ের অন্যতম কারণ বলে মনে করছেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে কোনো সংস্কার না হওয়ায় দুর্ঘটনার আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। রাস্তার বেহাল অবস্থার কারণে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের যাতায়াতের সমস্যা হচ্ছে এবং রোগী নিয়ে অ্যাম্বুলেন্স আসতেও কষ্ট হচ্ছে। এমনকি বর্ষাকালে হাঁটাচলা করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই পরিস্থিতিতে ঝাড়গ্রাম জেলা বিজেপির নেতৃত্ব শাসক দলের জেলা নেতৃত্বকে কাঠগড়ায় তুলেছেন। তাদের অভিযোগ, কাটমানির তত্ত্বের কারণে রাস্তা সংস্কার কাজ দীর্ঘদিন ধরে আটকে রয়েছে। এদিকে ব্লক তৃণমূল সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রমেশ রাউত জানায়,
এই ব্যাপারটা আমরা সবার জ্ঞাতে আছে, আমরা জানি ধনকামড়া থেকে একদম শুধু রামেশ্বর মন্দির পর্যন্ত নয়, ধনকামড়া থেকে দীর্ঘ 28 কিলোমিটার রাস্তা আটমাঝিয়া পর্যন্ত, এই আটমাঝিয়া পর্যন্ত যে রাস্তাটার বেহাল অবস্থা আছে সেই রাস্তার মেরামতের জন্য এবং সম্প্রসারণের জন্য আমরা ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছি এবং ডিপার্টমেন্ট আমাদের আশ্বস্ত করেছেন। আমাদের বিধায়ক সাহেব নিজে অফিসে গিয়ে যে ইঞ্জিনিয়ারিং সেকশান আছে সেখানে গিয়ে কথা বলে আমাদেরকেও আবার আশ্বস্ত করেছেন। সেকেন্ড টাইম আমরা মনিটরিং করিয়েছিলাম বিধায়ক সাহেবকে দিয়ে, তো সেখানে ওনারা আমাদের আশ্বস্ত করেছেন যে মার্চ মাসটা পেরিয়ে গেলে এপ্রিল মাসের দিকে এর যাবতীয় যে কাগজপত্রের কাজ আছে সেগুলোকে কভারেজ করে বর্ষার আগে এই রাস্তার কাজটাকে শুরু করে দেবেন। এইটুকু অন্তত আমাদের অবগত করেছেন, আমরা এটা জানি।
Jhargram থেকে অভিরাজ বেরার রিপোর্ট, timeless depiction news.